তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো আজ আরও একটি নতুন সোলোর ভিডিও নিয়ে চলে এলাম। এই সোলোটি হাজিগড়ের বুড়িমা সাউন্ডের নতুন সোলো, যেটি সিঙ্গুর দিয়ানে ভেরি মা তারা ভাস্কর ক্যাবিনেটের পক্ষ থেকে তৈরি করা হলো। ভাস্কর ক্যাবিনেট সেন্টার, এখানে বাংলা বক্স জগতে 30 ও 16-র ক্যাবিনেট করা হয়। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা একটু চেনা চেনা লাগছে, কালারটা আলাদা। তো কমেন্টে বলবে কেমন দ্বারা হয়েছে। তিনটে বক্সের চ্যানেল মারা হয়েছে আর একটি বক্সের চ্যানেল মারা হয়নি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। বুড়িমা সাউন্ড হাজিগড়। তো খুব তাড়াতাড়ি সাউন্ড চেকও হবে, ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটি লক্ষ্য রাখবেন, ফলো করবেন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো দেখতে থাকুন, এরপরে আরেকটি নতুন সোলোর ভিডিও এরপরই আসবে। তো এটার সম্বন্ধেও বলে দেবো এবং কোথাকার সেট কী নাম সেটাও দেখতে পাবেন, এই ভিডিওটার পরেই আসবে। তো দেখতে থাকুন ভিডিওটা। আপনারা দেখছেন বুড়িমা সাউন্ড হাজিগড় নতুন সোলো। তো যারা ভাড়া করবেন দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে যাচ্ছে এই নম্বরটি, যোগাযোগ করবেন তো পেয়ে যাবেন ভাড়া করতে চাইলে। দেখতে থাকুন ভিডিওটা। এছাড়াও এখানে বাড়িতে বাজানো ছোট ছোট বক্স দেখতে পাচ্ছ তৈরি করা হয়। এগুলো ঘরে বাজাবার বক্স এবং মনিটর বক্স, ওই বক্স তৈরি করা হয়। মনিটর বক্স লাইনে ঘরে বাজাবার ছোট ছোট সাউন্ড সিস্টেম তৈরি করা হয় এখানে, এগুলো অর্ডার দিতে পারো। তো হ্যালো বন্ধুরা, তো এই নতুন সোলোটি দেখতে পাচ্ছ, দেখে নাও একদম নতুন মার্কেটে সোলো নামছে এই প্রথম। এই সোলোটির সম্বন্ধে বলে দিই, দেখতে পাচ্ছ একদম নতুন সোলো মার্কেটে প্রথম নামছে। সাইডে একটি ছোট চারবারও আছে, এই ছোট চারবারিতে ঘরে বাজানোর জন্য এবং ছোটোখাটো অনুষ্ঠানের জন্য। দেখেন সানমাইকার মারা, এই ছোটোটি 8 ইঞ্চির 4 12, একদম ঘরে বাজানোর জন্য। তো বলে দিই এই ষোলোটি সম্বন্ধে। এই ষোলোটি হলো maa monosha সাউন্ডের ষোলো, যেটি এই প্রথমবার ক্যাবিনেট মিস্ত্রি সিঙ্গুর দিয়ানে ভেরির মা তারা ক্যাবিনেটের পক্ষ থেকে এই প্রথম ষোলোটি নামছে মার্কেটে maa monosha সাউন্ড নাম নিয়ে। তো দেখতে পাচ্ছ দুটো বক্সের চ্যানেল মারা হয়েছে আর দুটো চ্যানেল মারা হয়নি।
আমি আছি আজ সিঙ্গুর দিয়ানেভরি মা তারা ক্যাবিনেট সেন্টারে, যেইখানে প্রথম একটি ষোলো দেখালাম বুড়িমা সাউন্ড হাজিগড়ের নতুন ষোলো, ওটাও তিনটে চ্যানেল মারা হয়েছে, একটি মারা হয়নি। আর এটি 2 নম্বর ষোলো, যেটি ক্যাবিনেট মিস্ত্রি নিজের প্রথম মার্কেটে নামছে maa monosha সাউন্ড নাম নিয়ে। খুব তাড়াতাড়ি এই যে নম্বরটা কোণে দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন ভাড়ার জন্য। শুধু ভাড়া নয়, এখানে 16 30-এর বাংলা বক্স জগতের ক্যাবিনেট করা হয়, প্লাস পেটিও তৈরি করা হয়, স্টেবিলাইজার পেটি, আরও মেশিনের পেটি ও ক্যাসেটের পেটি, সবই রকমই তৈরি করা হয় এখানে ক্যাবিনেট সেন্টারে।